আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা বাসাবাড়ি টেলার্স বা কারখানার জন্য তিন বছরের গ্যারান্টি সহ নতুন সেলাই মেশিন কিনতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি দেখুন। আমাদের কাছে স্পারটেক ব্র্যান্ডের একটা মেশিন পেয়ে যাবেন। এটা দীর্ঘদিনে পরিচিত, সবাই এক নামে এই মেশিনটা চিনে। এটা কিন্তু তিন বছরের গ্যারান্টি সহকারে মেশিনটা পেয়ে যাবেন। এটার মোটর কিন্তু বডির সাথে অ্যাটাচ, ডিসপ্লেটা বডির ভিতরে দেখেন কত সুন্দর কালার কন্ডিশন দিয়ে table stand red colour, white colour এবং ব্ল্যাক কালার কম্বিনেশন দিয়ে কত সুন্দর করে মেশিনটা তৈরি করছে। এই মেশিনটা কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেক, আমাদের কাছে প্যাকেট কন্ডিশনে পাবেন। এটা আমাদের ডিসপ্লের জন্য রাখছি। আর এই মেশিনে দেখেন স্পিড বাড়াতে কমাতে পারবেন, এখানে লাইটের অপশন আছে, মানে এ টু জেড অপশন পেয়ে যাবেন। আর এটা খুব ধামাকা একটা রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। তিন বছরের গ্যারান্টি সহকারে এই মেশিনটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। আমাদের কাছে নতুন আর একটা অটো মেশিন পেয়ে যাবেন, এটা হলো ব্রাইটেক্স ব্র্যান্ডের একটা মেশিন। এটা কিন্তু অটোমেটিক সুতা কাটে। যারা দেখলো সুতা কাটা ঝামেলা পোহাতে চাচ্ছেন না, তারা এই মেশিনটা নিতে পারেন। এটা অটোমেটিক সুতা কাটবে। মেশিনের কালারটা দেখেন কত সুন্দর, ব্লু কালার দিয়ে নীল কালার দিয়ে অনেক সুন্দর কম্বিনেশন দিয়ে একটা কালার দিয়ে মেশিনটা তৈরি করছে। আর এই অটো মেশিনটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র মানে ধামাকা একটা অফারে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। যারা বাসা বাড়িতে বড় মোটরের মেশিনগুলো চালাতে চালাতে একদম বিরক্ত হয়ে গেছেন তারা এই ছোট মোটরগুলো নিতে পারেন। এগুলো সার্ভো মোটর, এনার্জি সেভিং, আপনি সারা মাস ব্যবহার করলে সর্বোচ্চ এক থেকে দেড়শো টাকা বিদ্যুৎ বিল আসবে। এখানে স্পিড বাড়ানো কমানো অপশন আছে, লাইটের অপশন আছে, এ টু জেড পেয়ে যাবেন। তো এই সার্ভো মোটরটা আমার কাছে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার। আর এই মোটরটির সাথে অফিসিয়ালি এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এক বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছে মোটরটি দিয়ে দিলাম, নতুন একটা মোটর আপনাকে দিয়ে দিতে পারবো। আমাদের কাছে নতুন মেশিনের পাশাপাশি পুরাতন জাপানি ব্র্যান্ডের, চায়না ব্র্যান্ডের সব ব্র্যান্ডের মেশিন রয়েছে। আপনাদের গার্মেন্টস ফ্যাক্টরির জন্য যদি কোনো মেশিন প্রয়োজন আমাদের কাছে ইনশাল্লাহ সব মেশিন পেয়ে যাবেন। আপনাদের যা মেশিন প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ভিডিও কল দিলে আমরা এই মেশিনগুলো আপনাদেরকে দেখাতে পারবো। যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন সরাসরি চলে আসেন আমাদের সর্দার এন্টারপ্রাইজ। আমাদের সর্দার এন্টারপ্রাইজের ঠিকানা হলো নরসিংপুর স্ট্যান্ড, বাংলা গেটের অপোজিটে, আশুলিয়া, ঢাকা। যারা ফিজিক্যালি আসতে পারবেন না তারা আমাদের অনলাইনে মেশিনগুলো নিতে পারবেন। চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার থাকবে এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে। দুইটা নাম্বারে ভিডিও কল দিয়ে আমাদের প্রতিষ্ঠান দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা এগুলো অনলাইন অর্ডার।